দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে ভিডিওটিতে আমি আলোচনা করব আবার নির্বাচন কমিশনের বিতর্কিত কর্মকাণ্ড নিয়ে। আমাদের দেশে নির্বাচন কমিশন আসলে একটা স্কেলিটন হেডকোয়ার্টার টাইপ আছে, যেখানে কিছু স্টাফ আছে, কয়েকজন কমিশনার আছে। বলতে গেলে তাদের কোনো জনবল নেই এবং নির্বাচনের পূর্বে প্রস্তুতি পর্যায়ে তখন তারা সিভিল প্রশাসন থেকে পুলিশ, তারপরে ডিসি, এসপি, এই সবার সমন্বয়ে ম্যাজিস্ট্রেট এবং আমলাদের কাছ থেকে সহায়তা নেন। স্কুল, কলেজ এইসবের শিক্ষকরা সহযোগিতা করেন। তো সেজন্য আমি যে জিনিসটা বলতে চাচ্ছি যে নির্বাচন কমিশনের নিজস্ব লোক বা এমপ্লয়ি খুবই কম। সেই জন্য এটার উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা এবং আইন অনুযায়ী সব কিছু কাজ সম্পন্ন করা, এটা খুবই চ্যালেঞ্জিং। সেজন্য নির্বাচন কমিশনকে আসলে অনেক সক্রিয় হতে হবে, কার্যকরী হতে হবে এবং কোনো ক্ষেত্রে উদাসীনতার কোনো সুযোগ নেই। নির্বাচন কমিশনের উদাসীনতা বা নিষ্ক্রিয়তা যখন নিয়মে পরিণত হয়, তখন সেটি আর কোনো বিচ্ছিন্ন প্রশাসনিক দুর্বলতা থাকে না, তা ধীরে ধীরে রাষ্ট্রের গণতান্ত্রিক ভিত্তিকে ক্ষয় করতে শুরু করে। কারণ নির্বাচনই হলো সেই প্রক্রিয়া যার মাধ্যমে জনগণ রাষ্ট্র ক্ষমতার বৈধতা প্রদান করে। এই প্রক্রিয়া যদি মিথ্যা, গোপনীয়তা ও আইনের অবহেলা স্বাভাবিক হয়ে ওঠে, তখন জনগণের দেওয়া সেই বৈধতাই প্রশ্নবিদ্ধ হয়ে পড়ে। নির্বাচনী আচরণবিধি ও আইনের মূল উদ্দেশ্য হচ্ছে ক্ষমতা দখলের প্রতিযোগিতাকে নিয়ন্ত্রিত রাখা, যাতে তা নৈতিকতা ও আইনের সীমার ভেতরে থাকে। কিন্তু বাস্তবে দেখা যায়, অনেক ক্ষেত্রে কমিশন যেন কেবল একটি ফাইল প্রসেসিং অফিসে পরিণত হয়ে থাকে, পোস্ট অফিসের মতো আমরা যেটা বলি। প্রার্থীর দেওয়া তথ্য সত্য কিনা তা যাচাই করার পরিবর্তে কাগজ পূর্ণ আছে কিনা সেই দিকেই নজর সীমাবদ্ধ থাকে। এর ফলে নির্বাচন কমিশন অজান্তেই বা ইচ্ছাকৃতভাবেই একটি বিপজ্জনক বার্তা দেয়, এরকম যে আপনি যা খুশি লিখুন, আমরা দেখব না। এই মানসিকতা শুধু প্রার্থীদেরকেই উৎসাহিত করে না অসৎ হতে, বরং রাজনৈতিক দলগুলোকেও দায়িত্বহীন করে তোলে। দলগুলো জানে, যোগ্যতা, নৈতিকতা বা আইনি স্বচ্ছতা নয়, বরং প্রভাব, অর্থ ও কৌশলই যথেষ্ট। ফলে দলীয় মনোনয়ন প্রক্রিয়াতেই অনৈতিকতা ঢুকে পড়ে। যারা সৎ ও যোগ্য, তারা মনোনয়ন পান না। আর যাদের বিরুদ্ধে ঋণ খেলাপি হওয়া, মামলা বা নাগরিকত্ব নিয়ে প্রশ্ন আছে, তারাই জয়ী হওয়ার সম্ভাবনাময় বলে ধরে নেওয়া যায়। এটি একটি দুষ্ট চক্র তৈরি করে, যার শেষ কোথায় তা কেউ জানে না।
বিশেষ করে দ্বৈত নাগরিকত্বের বিষয়টি জাতীয় নিরাপত্তা ও রাষ্ট্রের প্রতি আনুগত্যের সঙ্গে সরাসরি জড়িত। একজন জনপ্রতিনিধি আইন প্রণয়ন, বাজেট অনুমোদন, এমনকি রাষ্ট্রের কৌশলগত সিদ্ধান্তে প্রভাব ফেলেন। তার যদি অন্য রাষ্ট্রের নাগরিকত্ব বা আইনি বাধ্যবাধকতা থাকে, তাহলে স্বার্থের সংঘাত অনিবার্য। এই প্রশ্নের শিথিলতা মানে শুধু আইন লঙ্ঘন নয়, এটি রাষ্ট্রের সার্বভৌমত্বকে হালকাভাবে নেয়া। একইভাবে আদালতের মামলা ও ফৌজদারি অভিযোগের তথ্য গোপন করা ভোটারদের সঙ্গে সরাসরি প্রতারণা। ভোটার কোনো যন্ত্র নয়, তিনি নাগরিক, যার জানার অধিকার আছে। প্রার্থী সম্পর্কে পূর্ণ তথ্য না দিয়ে ভোট চাইলে সেটি সম্মতি নয়, বরং ভ্রান্ত সম্মতি, যেটাকে ইংলিশে বলে মিস ইনফর্মড কনসেন্ট। এই ধরনের নির্বাচন আইনি হলেও নৈতিকভাবে দুর্বল এবং রাজনৈতিকভাবে অস্থিতিশীল হয়। কারণ পরে যখন সত্য প্রকাশ পায়, তখন মানুষ বলে, "আমরা জানতাম না।" এই অজানা থেকেই জন্ম নেয় হতাশা, ক্ষোভ ও রাজনীতির প্রতি ঘৃণা। ঋণ খেলাপি ও আর্থিক অনিয়মের বিষয়টি আরও গভীর। যে ব্যক্তি ব্যাংক, রাষ্ট্র বা জনগণের অর্থ ফেরত দেয়নি, সে কিভাবে জনগণের সম্পদ রক্ষার দায়িত্ব নেবে? অনেক সময় দেখা যায়, এই ধরনের প্রার্থীরা ক্ষমতায় গিয়ে ব্যাংক, নিয়ন্ত্রক সংস্থা ও প্রশাসনের উপর প্রভাব বিস্তার করে নিজেদের পুরনো অপরাধ ঢাকতে বা বৈধতা দিতে চায়। এভাবে নির্বাচন কমিশনের একেবারের অবহেলা ভবিষ্যতে দুর্নীতির প্রাতিষ্ঠানিকীকরণের রূপ দেয়। সবচেয়ে উদ্বেগজনক দিক হলো, এই সব কিছু ধীরে ধীরে আইনের ভয়কে আস্তে আস্তে কমিয়ে ফেলে। যখন মানুষ দেখে মিথ্যা বলেও নির্বাচনে দাঁড়ানো যায়, জয়ী হওয়া যায়, এমনকি ক্ষমতায় যাওয়া যায়, তখন সাধারণ নাগরিকও প্রশ্ন করে, "আমি কেন আইন মানব?" এই প্রশ্নই রাষ্ট্রের জন্য সবচেয়ে বড় হুমকি। কারণ রাষ্ট্র টিকে থাকে শুধু অস্ত্র বা প্রশাসনে নয়, টিকে থাকে মানুষের আইন মানার মানসিকতার উপর নির্ভর করে। এখানেই নির্বাচন কমিশনের ভূমিকা ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ। কমিশন যদি সাহসী হয়, তবে অনেক অনিয়ম শুরুতেই থেমে যায়। এটি মাত্র দৃঢ় সিদ্ধান্ত, কয়েকটি মনোনয়ন বাতিল, কয়েকজন প্রার্থীর বিরুদ্ধে মিথ্যা হলফনামার জন্য আইনি ব্যবস্থা গ্রহণ, পুরো ব্যবস্থায় বার্তা বদলে দিতে পারে। তখন রাজনৈতিক দলগুলো সাবধান হয়, প্রার্থীরাও সতর্ক হয়। কিন্তু কমিশন যদি ঝামেলা এড়ানোর পথে হাঁটে, তাহলে ঝামেলাই রাষ্ট্রের নিয়তি হয়ে ওঠে।
তাই এখন প্রশ্ন শুধু কমিশনের ব্যর্থতা নিয়ে অভিযোগ করা নয়, প্রশ্ন হলো এই ব্যর্থতা আর কতদিন সহ্য করা হবে? নাগরিক সমাজ, গণমাধ্যম, আইনজীবী সমাজ এবং সচেতন ভোটারদের সম্মিলিত চাপ ছাড়া কমিশনের জেগে ওঠা কঠিন। নির্বাচন কমিশনকে বারবার মনে করিয়ে দিতে হবে, তারা কারো দয়ার উপর দাঁড়িয়ে নেই, তারা দাঁড়িয়ে আছে সংবিধানের উপর এবং এই সংবিধানকে তার মর্যাদায় রাখার জন্য কারো প্রভাবকে প্রভাব বলয়ে বিচরণ না করে নির্বাচন কমিশনকে নির্ভীকভাবে কাজ করতে হবে আইন মেনে এবং নির্বাচন আচরণবিধি পুরোপুরি পালন যাতে করে সেদিকে খেয়াল রাখতে হবে। কোনো আভ্যন্তরীণ বা বাইরের কোনো প্রভাব যেন তাদের উপরে কাজ করতে না পারে সেদিকে খেয়াল রাখতে হবে। সকলে ভালো থাকুন। সালাম আলাইকুম।